ঘর ভেঙে গেছে বলে, কিতা কর? এখন আবার বৃষ্টি পড়তেছে তো। পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে গ্রামের। পুরা গ্রাম কি গ্রাম ডুবে গেছে গা। আর কোথা নাই, ক্ষেত ক্ষেত। ঘর ভেঙে গেছে গা? কোন জায়গা সেটা?
কুয়াটা উঠছে।
কিরে? এই ঘরটা? ও, এদিকে তো জলের টান বেশি তো। আর বৃষ্টি বাইরে গেছে গা তো ওখানে। বৃষ্টি লেগে, বৃষ্টি পড়তেছে, বেজান বৃষ্টি পড়তেছে। আমার ওই দেখ, এমন স্রোতের ভিতরে কেমনে কিতা করবি তুই? ইয়ানো স্রোত আছে তো। এই ঘর বলে কিতা ইয়ে গেছে? ঘরটা বলে ভেঙে গেছে রে। টিন টুন আছে রে, পাও আপনি কাটি দেখ। এই টিন টুন নিয়ে ছুটতে আবার পাও হাত কাটে। আরে। মানে এইদিকে বেজান মাইরা দিছে।
এই ঘরটা নি?
ঘরটা ভেঙে দিতেছে না? আরে ভাঙবো কেমনে জানো নি? এটা তো জল এইদিকে মাইরা দিছে তো, জলটা এইদিকে মাইরা দিছে পুরা। ওই পুরা জল, পুরা এই ঘরটাও নিবো গা। পুরা ঘরের ইয়ে গেছে গা। এটা আছে না, জলটা এমনে এমনে মারতাছে তো, পুরা ফাইল লাইছে। জলটা তো এমনে মারতাছে, শুরু, মানে এই সুর বানাই লাইছে না, এর লাগি এমন হইছে। এই জায়গাটা তুই, আর সেদিকে তো বানাইছে ওই। আর যাইতাম না।